নমস্কার বন্ধুরা, বর্ষায় সবাই কেমন আছো? এই সময় ইলিশ মাছ খেতে বড্ড ভালো লাগে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের লেজার ভর্তা। ইলিশ মাছের লেজা কাঁটা বাচ্চারা বয়স্করা খেতে পারে না, সেই জন্য এরকমভাবে যদি ভর্তা তৈরি করে দেওয়া যায় সবাই হাত চেটে খাবে। তাহলে এটা বাংলাদেশি একটা রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক এর জন্য আমি কি কি নিয়েছি। বন্ধুরা, প্রথমে আমি ইলিশ মাছের দুটো পিস ভালো করে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। ভাজাটা একটু কড়া করেই ভাজবো। এই একটা যে ঘাড়ের কাছে যে কাঁটাটা থাকে, যেটা খাওয়া যায় না, এই এই পিসটা আর একটা লেজার পিস, এগুলো কড়া করে আমি ভেজে নিচ্ছি। এর সাথে আমি পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এবার নিয়েছি কিছু শুকনো লঙ্কা, কিছু টমেটো কিছু কেটে নিয়েছি, আর কিছু নিয়েছি আমি কুমড়োর শাক। শুধু পাতাগুলো আর মাথাগুলো আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। ধনে পাতা থাকলে দিতেও পারেন, আবার ধনে পাতা না দিলেও ভালো লাগে খেতে। এবার আমি মাছগুলো একটা জায়গায় তুলে নিলাম। যে তেলটা থাকলো সেই তেলে প্রথমে শুকনো লঙ্কা, তারপর এই যে পেঁয়াজটা রেখেছিলাম দিয়ে দিলাম। ওই ইলিশ মাছের তেলেই এটা ভাজবো। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দেব টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেব। আর এই কুমড়োর, ও তার আগে একটু সরিয়ে রাখবো। আমি এইখান থেকেই একটু পেঁয়াজ ভাজা আর দুটো শুকনো লঙ্কা তুলে রাখবো।
এবার ওটা টমেটো দিয়ে, কুমড়োর শাকটা দিয়ে অল্প একটু নাড়িয়ে নিয়ে ঢেকে দেব। বন্ধুরা, ঢেকে ঢেকে এই কুমড়ো পাতাটা দিয়ে আমি ঢেকে ঢেকে রেখেছিলাম, ওই তেলটা পুরোই ও টেনে নিয়েছে আর একদম নরম হয়ে গেছে। এবার এটাকে আমি অফ করে দিয়ে ঠান্ডা হতে দেব। তারপর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ওটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমার মাছ বাছা হয়ে গেছে। মাছটা বন্ধুরা খুব সাবধানে বাছবেন, ইলিশ মাছের কাঁটা তো যেন একটুও না থাকে, একটু ধৈর্য ধরে ধীরে ধীরে মাছটা বাছবেন। আসল মজা হচ্ছে মাখাতে। আমি ওটা বেটে নিয়েছিলাম আর মাছটা বাছা হয়ে গেছে। আর সেই যে তুলে রেখেছিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে, সেটাও এর মধ্যে দেব। এবার মাছে যেহেতু নুন দেওয়া আছে, অল্প একটু নুন দেব। নুনটা মিষ্টিটা সবসময় মুখে দিয়ে দেখে নেবেন। নুনই দেব, মিষ্টি মানে স্বাদ অনুযায়ী দু চার দানা, যাতে টেস্টটা একটু না দিলে টেস্ট হয় না। এবার এটা আমি ভালো করে শুকনো লঙ্কাটাকে বন্ধুরা, আমার ভর্তা তৈরি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে অন্তত দেখবেন, এত ভালো লাগে খেতে যে আমি বলে বোঝাতে পারবো না। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। নমস্কার।